এত ত্যাগ করলা, এত কষ্ট করলা, করিয়া আপনারা কোরআন শরীফ শিক্ষা দিলা। আজ দশ পনেরো বছর যাইতে না যাইতে দেখা যায় কেরাতর মান একেবারে ঘটি গেছে। এটা কিন্তু কাম্য নয়। এটা যারা খর্দা ছাত্র ভর্তি করিয়া তাকে দিলা অমুক মিয়ার ভুয়া, অমুক নেতার ভুয়া, অমুক হ্যাঁ ইতার ভুয়া, ক্লাসও নাই কিচ্ছু নাই, এটা পরীক্ষা একটা দুই সবক করলেও শেষ, পরীক্ষা দিয়া তো এটা তো দুই সবক পড়লেও পাশ করিল শেষ, কোরআন শরীফ জেলা আসলো হলো রইল। এটা বাস্তব অবস্থা ওলা। তার কারণে কারি সাহেব দেন তাই আল্লাহর ওয়াস্তে এটারে আমানত মনে করিয়া, আর সবচেয়ে বড় যে কথাটা আপনারে আল্লাহ আহলে কোরআনের মাঝে সামিল করছে, কোরআন শরীফের খেদমতর লাগিয়ে আপনারে নির্বাচিত করছে, এটা আপনি গনিমত মনে করতা। এটারে আপনি যদি পেশা হিসাবে বা কিবির বর্থগিরি মনে করেন, হ্যাঁ আজকাল দেখা যায় যেন তেন খামিসের স্তরের খালি তেন তেন আউয়াল সানিত ফলাইলা, দেখুন জানি কেন্দ্রগুলো খবর লইয়া দেখুন জানি ওলা জি আমি জিকার করি কোরআন শরীফ মা বাইনাদ দাফাতাইন, দুই মলাটর ভিতরে যে কোরআন শরীফ যেখানে আছে এখানের মাঝে কোনো তারতম্য আছে? কিন্তু সালিস আর রাবে আর আউয়াল সানিয়তা লেখা আছেন জি। সূরা নাস কোরআন শরীফের মাঝে নাই নি, সূরা ইখলাস কোরআন শরীফের ভিতরে নাই নি জি। যেটা সূরা ফাতিহা কোরআন শরীফ শুরু হয়েছে, সূরা নাস গিয়া শেষ হয়েছে, এই দুই মলাটর ভিতরে সমস্ত কোরআন শরীফ কই থেকে পড়াইলা, কই হ্যাঁ কোন জায়গার থেকে পড়াইলা, এটা কোনো ব্যাপার না। এটা দেখা যায় খামিসের পরীক্ষক, রাবের পরীক্ষক, রাবের স্তরের কারি তাইন কিন্তু আর আউয়াল এটা নাই, তাই না? এটা অহংকার ত্যাগ করিয়া কোরআন শরীফের খাদিম আল্লাহ বানাইছেন, আল্লাহর পক্ষ থেকে এটা একটা পুরস্কার আপনার লাগি, এটারে গনিমত মনে করিয়া এটার দায়িত্ব আঞ্জাম দেউকা, তাইলে দুনিয়া আখেরাত উজালা হইব, বরকত পাইবা। আমি আবারও হইয়ার আমার আলী সাহেবের মুখ থেকে বারবার এই কথাটা শুনছি যে যার ভিতরে সহি শুদ্ধ কেরাত আছে তাই আল্লাহ কোনোদিন জলিল করতো না।